ইসকন আয়োজিত কলকাতার রথযাত্রা তিপ্পান্নতম বর্ষে পদার্পণ। সাতই জুলাই রবিবার কলকাতায় রথের শুভ সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডোনা গাঙ্গুলীর নৃত্য পরিবেশনের পর আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন এবং প্রদীপ জেলে আরতির মধ্য দিয়ে দেশবাসীর মঙ্গলে প্রার্থনা জানান। শুধু তাই নয়, এর সাথে সাথে তিনি আরও দুটি শুভ সূচনা করলেন। ভার্চুয়াল এর মাধ্যমে আলিপুরদুয়ারের একটি জগন্নাথ মন্দির তিনি শুভ উন্মোচন করলেন এবং কলকাতা একটি পার্কেরও শুভ উদ্বোধন করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী শুভ সূচনা আগেই প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায় এবং ভক্তদের মন কিছুটা মিলান হলেও আনন্দ এতটুকু কমেনি। সবার মুখে একটাই নাম, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্র। দেশ দেশান্তর থেকে অগণিত ভক্ত এসে জমা হয়েছে মন্দিরের সামনে ও রাতের সামনে। বাজনা তালে তালে ও গানের তালে তালে তারা নৃত্য করতে থাকেন দুহাত তুলে। প্রচন্ড বৃষ্টির ফলে রাস্তায় জল জমে যায় এবং রথের রশ্মিতে টান দিতে দেরি হয়। বৃষ্টি থামার কিছুক্ষণ পরেই ভক্তদের জয়ধ্বনি ও হুলুর মধ্য দিয়ে রথের চাকা গড়াতে শুরু করে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে রওনা দেয় বিভিন্ন পথ দিয়ে রবীন্দ্রসদন, ময়দান, পার্ক স্ট্রিট হয়ে পৌঁছাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে সাতটা দিন থাকবে এই রথ, চলবে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভোগ বিতরণের পালা। এই মেলা চলবে আটই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত। প্রতিদিন ভক্তদের জন্য দেখার সুযোগ থাকবে বিকেল ভোর সাড়ে চারটে থেকে রাত্রি আটটা।